The wait is over, it's India versus Australia. Champions Trophy দু হাজার পঁচিশের সেমিফাইনাল কিন্তু আজ, যেখানে মাঠে নামছে চ্যাম্পিয়ন্স ট্রফির অন্যতম চ্যাম্পিয়ন হওয়ার দুটো দাবিদার মতো টিম ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া। আজকে দুপুর আড়াইটে থেকে ম্যাচটা শুরু হচ্ছে, আর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কেমন হতে চলেছে টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেন। বিশেষ করে বরুণ চক্রবর্তী আজকের ম্যাচে খেলবে নাকি খেলবে না, কারণ আগের ম্যাচে যে দুর্ধর্ষ বোলিং পারফরমেন্স দেখিয়েছে ভাই, তারপরে আমার তো মনে হয় না তাকে বাদ দেওয়া উচিত। তো সেটাই বলবো আজকের এই ভিডিওতে যে তাকে নেওয়া উচিত নাকি উচিত না। অন্যদিকে কিন্তু হর্ষিত রানাও বসে আছে, সে কিন্তু কনসিস্টেন্সি মেনটেন করেছে, দুর্দান্ত পারফর্ম করেছে। যাই হোক, তো অস্ট্রেলিয়ার সঙ্গে একটা প্রতিশোধ নেওয়াও কিন্তু বাকি টিম ইন্ডিয়ার। এখন দেখা যাক টিম ইন্ডিয়া এই প্রতিশোধটা নিজে নিতে পারে নাকি তাদের। তবে তো তার আগে দেখা যাক চলো টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেন সম্পর্কে। তো প্লেয়িং ইলেভেনের কথা বলতে গেলে রোহিত শর্মা, শুভমান গিল, কে এল রাহুল, বিরাট কোহলি, শ্রেয়াস আইয়ার, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাডেজা, মোহাম্মদ শামি, কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী। হ্যাঁ বস, এই আগের দিন যে টিমটা খেললো নিউজিল্যান্ডের এগেনস্টে, আমার মনে হয় সেই টিমটাই খেলবে, সেম টিমই খেলবে। এখানে বরুণ চক্রবর্তী প্লেয়িং ইলেভেনে থাকবে, হর্ষিত রানা কিন্তু জায়গা পাবে না, এটা পার্সোনালি আমার মনে হয়। কারণ সেম উইকেটেই কিন্তু খেলা হবে, সেম মাঠেই কিন্তু খেলা হবে। সুতরাং আমার মনে হয় যে টিমে কোনো চেঞ্জ হবে না। আর তাছাড়া যে পারফরমেন্স দেখিয়েছে বরুণ চক্রবর্তী, তাতে তার বাদ যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। সুতরাং আমার মতে প্লেয়িং ইলেভেন এটাই থাকবে। তবে তোমাদের মতামতে কি বলছে, কোন প্লেয়িং ইলেভেন থাকতে পারে টিম ইন্ডিয়ার এবং আজকের ম্যাচটা কোন টিম জিততে পারে, ভিডিও নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে আজকে কোন টিম উঠবে অবশ্যই কিন্তু ভিডিওর নিচে কমেন্টে জানিও।